দর্শক, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের, সে কিন্তু একটা টুইট করেছে যে ধন্যবাদ ডোনাল্ড ট্রাম্প আর ইন্ডিয়ার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার শাহবাজ শরীফকে তারা যুদ্ধবিরতির করার জন্য। তাহলে ভাবো, মোহাম্মদ ইউনূস এটা ভুলে যাচ্ছে যে পাকিস্তান ভয়ে ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের পায়ে পড়েছে, ভয়ে জানে যে পারবে না। এখন যুদ্ধবিরতি জন্য কাকুতি মিনতি করছে যাতে যুদ্ধবিরতি করায়। এটা মোহাম্মদ ইউনূস তার টুইটার হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন। তিনি ধন্যবাদ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্পকে যুদ্ধবিরতির জন্য। ভাবা যায়, পাকিস্তান তো ভয়ে ভাই লুটিয়ে পুটিয়ে পড়েছে। কেন যুদ্ধ করতে আর ইচ্ছা করছে না? হ্যাঁ, এর ওর পায়ে পড়ছো, লজ্জা লাগা দরকার। এখন যুদ্ধবিরতি নাকি লাগাও, রেডি আছি আমরা, ভারতবাসী রেডি আছে, ভারতের প্রাইম মিনিস্টার রেডি আছে যুদ্ধ করার জন্য। পাকিস্তান ভয়ে এখন ডোনাল্ড ট্রাম্পের পায়ের নিচে। এটা নিয়ে পুরো একটা হাসির গোল। হুম, ওরাই বলছে যুদ্ধ করব, ওরাই আবার ভয়ে আবার ডোনাল্ড ট্রাম্পের পায়ের নিচে, আর যাই বলছে যে যুদ্ধ যাতে বিরতি করে ইন্ডিয়ান সরকার। হ্যাঁ, ভাবো ভাই, বেশি বেশি করলে পুরো পাকিস্তান উড়ে যাবে।